যে আলহামদুলিল্লাহ আল্লাহ আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ সময় আল্লাহ পাক আপনাকে দান করেছেন এবং আপনি এখন বর্তমান অবস্থান করছেন পৃথিবীর সবচাইতে ফজিলতপূর্ণ এবং বরকতপূর্ণ জায়গায়, সেটা কি? মক্কাতুল মুকাররমা, বাইতুল্লাহ। যে আমরা হজে এসে হ্যাঁ প্রত্যেকটি কর্ম আমরা ফটো আকারে, ভিডিও আকারে আমাদের আপনজনদের কাছে পাঠাচ্ছি, আমাদের গ্রুপে এটাকে পোস্ট করতেছি, মানুষদেরকে জানাচ্ছি এই যে আমি এখন তাওয়াফ করতেছি, এই যে আমি এখন চুম্বন দিলাম হাজর আসওয়াদে, হ্যাঁ এই যে আমি হজ হজ সম্পাদন করতেছি। তার মানে যত বেশি মানুষকে দেখানোর চেষ্টা করবেন অত বেশি ইখলাসটা কমে যায়। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা হজ আমার কাছ থেকে শিখে নাও। তার মানে হ্যাঁ আপনি নিজেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না, আপনি ওটাই করুন যেটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। অনেক হাজী সাহেবগণ নিজেদের ভিতরে গল্প গুজব এবং বাড়িতে টেলিফোন এবং হ্যাঁ মানে বিভিন্ন জায়গায় আড্ডা এবং পরিদর্শনে আমরা সময়টাকে অপচয় করার চেষ্টা করি। আপনার এই মূল্যবান সময়টুকু এগুলি কাজে বেশি ব্যয় না করে আপনি বেশি বেশি নিজেকে একটু গুছিয়ে রাখুন এবং ইবাদতের মধ্যে রাখার চেষ্টা করুন। বেশি বেশি তাসবিহ, তাহলিল, বিশেষ করে বেশি বেশি ইস্তিগফার।
আত-তাহরীক টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি শেখ, এখন আসন্ন পবিত্র হজ উপলক্ষে আমাদের বাংলাদেশ থেকে বা সারা পৃথিবী থেকে অসংখ্য হাজিরা সৌদি আরব আসতেছে। তে হজ উপলক্ষে সম্মানিত হাজিদের উদ্দেশ্যে কিছু নসিহা গুরুত্বপূর্ণ আপনার কাছ থেকে প্রত্যাশা করছি।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, এটা অত্যন্ত আনন্দের বিষয় যে আলহামদুলিল্লাহ হজের সিজন শুরু হয়েছে এবং ইতিমধ্যেই বহু হাজী সাহেবগণ মক্কায় পৌঁছে গেছে এবং হজের কাজকাম ওনারা করে যাচ্ছেন। তো প্রথমেই আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যেন হাজী সাহেবগণদেরকে সুস্থ রেখে সুস্থতার সাথে যেন তারা হজের সমস্ত কাজ সম্পাদন করতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। তো আমি সম্মানিত হাজী সাহেবগণদের উদ্দেশ্যে কয়েকটি নসিহা, মানে তাদেরকে শুধুমাত্র স্মরণ করে দেওয়ার জন্য আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথম যে কথাটি বলবো হাজী সাহেবগণদের উদ্দেশ্যে সেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি বড় এহসান করেছে, অনুগ্রহ করেছে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই হজের মতো একটি গুরুত্বপূর্ণ ইবাদত সম্পাদন করার জন্য আল্লাহ পাক সিলেক্ট করেছে, পছন্দ করেছে এবং আপনাকে এখানে এসে হজ সম্পাদন করার তৌফিক দান করেছে। এজন্য সকল হাজী সাহেব প্রথমেই ওনারা এ হজের গুরুত্ব অনুধাবন করবেন। আমি ওনাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই বাণী আমি একটু স্মরণ করে দিতে চাই। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুন লিমা বাইনাহুন্না, এক উমরা থেকে আরেক উমরার মাঝে সকল গুনাহ কাফফারা হয়ে যায়। একজন ওমরাকারী ব্যক্তি একটা ওমরা করে যখন আরেকটি ওমরা করে, এই মাঝখানে দুই ওমরার মাঝে যত সগীরা গুনাহ আছে আল্লাহ পাক ক্ষমা করে দেন। আগে বলছেন ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। হজ্জ মাবরুর অর্থাৎ ওই হজ যে হজ আল্লাহ পাক কবুল করবেন, এই কবুল হজের সওয়াব হলো এই লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, ওই ব্যক্তির জন্য জান্নাত ছাড়া আর অন্য কিছু নয়। অপর আরেকটি হাদিসে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা ওয়ালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যিনি হজ সম্পাদন করলেন এবং হজের মধ্যে উনি হ্যাঁ নিজের লজ্জাস্থানের হেফাজত করেছে, নিজের জবানকে হেফাজত করেছে, জবান এবং লজ্জাস্থানের দ্বারা সে কোনো রকম কোনো গুনাহ সম্পাদন করে নাই এবং আল্লাহর কোনো নাফরমানি করে নাই হজের ভিতরে, তো এমন হজকারীর হজ ইনশাআল্লাহ আল্লাহ পাক কবুল করবেন। এবং রাসূল রাসূল বলছেন এই হজের মতো এই ইবাদতের মাধ্যমে আল্লাহ পাক তাকে এমনভাবে নিষ্কাম নিষ্পাপ করে দেয় যেমন নাকি তার মা তাকে জন্ম দিল। মায়ের পেট থেকে জন্ম নেওয়ার সময় যেরকম নিষ্পাপ হয়, এই হজের মতো ইবাদত আল্লাহ পাক এই ইবাদতের মাধ্যমে একজন মানুষকে পরিপূর্ণ নিষ্পাপ করে দেন, আলহামদুলিল্লাহ। তাহলে আপনি যে কাজের জন্য আসছেন, এই গুরুত্বপূর্ণ ইবাদতের জন্য আসছেন, আপনি এই ইবাদতের গুরুত্বটা অন্তরে অনুধাবন করুন এবং বেশি বেশি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করুন যে আল্লাহ পাক আপনাকে এই সুযোগটা দিয়েছে আপনার জীবনের জন্য, যে আপনি এই সুযোগের মাধ্যমে নিজেকে পরিপূর্ণ গুনাহ থেকে আপনি মুক্ত করাইতে পারবেন যদি আপনি এই কাজের গুরুত্ব বোঝেন এবং এই কাজটা সম্পাদনের ক্ষেত্রে আপনি যথেষ্ট আন্তরিক যদি আপনি হন। এখন দুই নম্বর যেটা নসিহা সেটা হলো এই, এই হজ করলেই যে আল্লাহ পাক হজ কবুল করবেন এমনটা নয়, বরং আমাদের প্রত্যেক হাজিদের চেষ্টা করতে হবে যে আমি যেই উদ্দেশ্যে এসেছি হজ করা, এবং এই হজটি যেন আল্লাহর দরবারে কবুল হয় এই জন্য চেষ্টা করা। আর হজ কবুল হবে কখন? হজ কবুল হবে তখন যখন নাকি এই হজটি আমি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করব। সকল ইবাদত কবুল হওয়ার জন্য মৌলিক দুটি শর্ত, একটি হলো ওই ইবাদতটি যেন শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ইখলাসের সাথে যেন সেই ইবাদতটি করা হয়। অতএব হে হাজী সাহেবগণ, আমরা প্রথমে আমাদের নিয়তটাকে পরিশুদ্ধ করব। নিয়তের ভিতরে যেন লোক দেখানো, শোহরত, মানুষ আমাকে হাজী মনে করুক, মানুষের সামনে আমি হাজী বলে পরিচিত হবে, এই ধরনের উদ্দেশ্য যেন আমাদের অন্তরে না থাকে। আর এর সাথে যে কথাই বলবো সেটা হলেই যে এমন কিছু কর্ম যেই কর্মগুলি মানুষের ইখলাসের ভিতরে ত্রুটি নিয়ে আসতে পারে, এই সমস্ত কর্ম থেকে নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করবেন। সেটা কি? যে আমরা হজে এসে হ্যাঁ প্রত্যেকটি কর্ম আমরা ফটো আকারে, ভিডিও আকারে আমাদের আপনজনদের কাছে পাঠাচ্ছি, আমাদের গ্রুপে এটাকে পোস্ট করতেছি, মানুষদেরকে জানাচ্ছি এই যে আমি এখন তাওয়াফ করতেছি, এই যে আমি এখন চুম্বন দিলাম হাজর আসওয়াদে, হ্যাঁ এই যে আমি হজ হজ সম্পাদন করতেছি। তার মানে যত বেশি মানুষকে দেখানোর চেষ্টা করবেন অত বেশি ইখলাসটা কমে যাবে। এজন্য এই হজের মতো এই গুরুত্বপূর্ণ ইবাদতের ক্ষেত্রে নিজেকে যত বেশি প্রকাশ কম করবেন অত বেশি ভালো, বেশি নিজেকে ফোকাস করার জন্য, প্রকাশ করার জন্য চেষ্টা করবেন না। এটা তা আমি বলছিলাম ইবাদত কবুল হওয়ার জন্য, বিশেষ করে হজ আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য প্রথম শর্ত ছিল ইখলাস, আল্লাহর সন্তুষ্টের জন্য এই ইবাদতটি সম্পাদন করা, দুনিয়ার কোনো উদ্দেশ্য যেন অন্তরে না আসে। দুই নম্বর হলো এই মোতাবিআতুর রসুল, আমার ইবাদতটি আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য আল্লাহ পাক এটা শর্ত করে দিয়েছে যে ওই ইবাদতটি যেন অবশ্যই আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী যেন সেই কর্মটি হয়। এটা অন্যান্য সকল ইবাদতের ক্ষেত্রেও একই শর্ত, এবং বিশেষ করে হজের ক্ষেত্রে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা হজ আমার কাছ থেকে শিখে নাও। তার মানে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে নিজে হজ করে হজের সকল কর্মগুলি তিনি নিজে সম্পাদন করে উম্মতদেরকে দেখিয়ে দিয়েছেন, এবং তিনি বলছেন আমি যেইভাবে হজ করছি তোমরা ঠিক সেইভাবেই হজটাকে সম্পাদন করো। অতএব আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দেখব, উনি কিভাবে তাওয়াফ করেছেন, কোথায় তিনি ইজতেবা করেছেন, কোথায় রমল করেছেন, কয়টা তাওয়াফ করেছেন, তাওয়াফের মধ্যে তিনি কোথায় কোন দোয়া করেছেন, কোথায় তিনি চুমু দিয়েছেন, কোথায় দেন নাই। অর্থাৎ হজের প্রত্যেকটি কর্মকাণ্ডগুলি আমরা হজের পূর্বে সে বিষয়টি অবশ্যই আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ জানবো, এবং প্রত্যেক হাজী সাহেবগণের চেষ্টা থাকবে তার এই হজের মতো গুরুত্বপূর্ণ ইবাদতটি যেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতলানো তরিকা অনুযায়ী যেন ওনারা করতে পারেন। ঠিক তেমনই মিনাতে যে আপনি সেখানে সালাত কি কসর পড়বেন নাকি পুরা করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি, তিনি মিনাতেও কসর করেছেন, মুজদালিফাতেও কসর করেছেন, জমা করেছেন, আরাফায় কসর করেছেন, জমা করেছেন। আপনি নিজেকে একটা নির্দিষ্ট মাযহাবের অনুসারী বলে দাবি করে হ্যাঁ আপনি নিজেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। আপনি ওটাই করুন যেটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। পরবর্তীতে ওলামায়ে কেরাম তারা মাযহাবে ভাগ হয়ে গেছে, কোনো কর্মটি এক মাযহাবে সুন্নত বলেছে, কোন কর্ম আরেক মাযহাবে মুস্তাহাব বলেছে। আপনি সেই কর্মটি মুস্তাহাব সুন্নত না দেখে আপনার চেষ্টা হবে যে আমি করব ওইভাবে যেভাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। অতএব মিনাতেই থাকেন অথবা মুজদালিফায় থাকেন অথবা আরাফায় থাকেন, প্রত্যেকটি কর্ম করার পূর্বে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সম্পর্কে আপনি প্রথমে জেনে নেবেন এবং সেই আদর্শ অনুযায়ী আপনি অবশ্যই সেই আমলটি সম্পাদন করলে ইনশাআল্লাহ আল্লাহর কাছে আমরা আশা রাখবো সেই ইবাদতটি আল্লাহর কাছে কবুল হবে। তিন নম্বর নসিহত যেটা করবো সেটা হলো এই যে আলহামদুলিল্লাহ আল্লাহ আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ সময় আল্লাহ পাক আপনাকে দান করেছেন এবং আপনি এখন বর্তমান অবস্থান করছেন পৃথিবীর সবচাইতে ফজিলতপূর্ণ এবং বরকতপূর্ণ জায়গায়। সেটা কি? মক্কাতুল মুকাররমা, বাইতুল্লাহ, আল্লাহর ঘরের পাশে আপনি এখন অবস্থান করছেন। আর এই ঘরকে আল্লাহ পাক ফিহি আয়াতুম বাইয়িনাত, হ্যাঁ মানে স্পষ্ট নিদর্শন রয়েছে, বরকতপূর্ণ জায়গা, ফজিলতপূর্ণ জায়গা। আপনি আপনার সময়টাকে মূল্যায়ন করে আপনার এই সময় থেকে বেশি থেকে বেশি ফায়দা নেওয়ার চেষ্টা করুন। যে হাজী সাহেবগণ এখনো অবস্থান করছেন মক্কায় অথবা মদিনায়, আপনার চেষ্টা থাকবে আপনার প্রত্যেকটি সালাতটি যেন অবশ্যই হারামে যে জামাতের সাথে সালাত আদায় করেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতুন ফি মসজিদি হাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী সম্পর্কে বলেছেন যে আমার এই মসজিদে অর্থাৎ মসজিদে নববীতে এক ওয়াক্ত সালাত আদায় করা আফযালু মিন আলফি সালাতিন মিম্মা সিওয়াহু ইল্লাল মসজিদ আল হারাম। আমার এই মসজিদ নববীতে এক ওয়াক্ত সালাত আদায় করা এক হাজারের গুণের চাইতে অতি বেশি উত্তম অন্যান্য সকল মসজিদের চাইতে ইল্লাল মসজিদ আল হারাম, তবে মসজিদে হারাম ব্যতীত। আর মসজিদে হারাম অর্থাৎ মক্কার মসজিদে হারামের ভিতরে এক ওয়াক্ত সালাত আদায় করা আফযালু মিন মিআতি আলফ, এক লাখের চাইতেও বেশি উত্তম সালাত আদায় করা। তো কত আল্লাহ পাক আপনার প্রতি এহসান করেছে, হ্যাঁ, যে কত বড় একটি সুযোগ আপনাকে দিয়েছে, আপনি এই সুযোগটাকে হাতছাড়া করার চেষ্টা করবেন না। নাম্বার দুই, সেটা হলেই আপনি চেষ্টা করুন যেমন পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করবেন, পাঁচ ওয়াক্ত সালাতের আগে পিছিয়ে যেগুলি সুন্নত আছে সেগুলি গুরুত্ব সহকারে আদায় করবেন, তাহাজ্জুদ পড়ার চেষ্টা করুন। আফজালুস সালাত বাদা সালাতিল মাকতুবা সালাতুল লাইল, ফরজ সালাতের পর আল্লাহর কাছে সবচাইতে প্রিয় সালাত তাহাজ্জুদের সালাত। অতএব এই গুরুত্বপূর্ণ সময়ে কিছু সময় তাহাজ্জুদের জন্য আপনি নিজেকে নিয়োগ করুন এবং সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করুন। এর সাথে সাথে বলবো, আমরা অনেক হাজী সাহেবগণ নিজেদের ভিতরে গল্প গুজব এবং বাড়িতে টেলিফোন এবং হ্যাঁ মানে বিভিন্ন জায়গায় আড্ডা এবং পরিদর্শনে আমরা সময়টাকে অপচয় করার চেষ্টা করি। আপনার এই মূল্যবান সময়টুকু এগুলি কাজে বেশি ব্যয় না করে আপনি বেশি বেশি নিজেকে একটু গুছিয়ে রাখুন এবং ইবাদতের মধ্যে রাখার চেষ্টা করুন। বেশি বেশি তাসবিহ তাহলিল, বিশেষ করে বেশি বেশি ইস্তেগফার, বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আশা করি আপনার এই মূল্যবান সময়টুকু হ্যাঁ ভালো থেকে ভালো কাজে লাগানোর চেষ্টা করবেন ইনশা আল্লাহ তাআলা। আর এর সাথে সাথে আরেকটি সতর্কতা অবশ্যই আমাদেরকে অবলম্বন করতে হবে এই হজের মৌসুমে, সেটা হলেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু বলেছিলেন, একটু আগে হাদিসটা পড়েছি, মান হাজ্জা ওয়ালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, যিনি হজ করলেন হজের ভিতরে রাফাস করে নেই, হজের ভিতরে ফিসকি কাজ করে নেই, তবেই কিন্তু ওই ব্যক্তি হ্যাঁ এমন হয়ে যাবে যে তার মাকে জন্ম, তার মা তাকে এখন জন্ম দিল। তাহলে রাফাস জিনিসটা কি, ফিসিক জিনিসটা কি? তার মানে হলেই এই হজের সমস্ত কাজের ভিতরে নিজেকে একটু সংযত করে রাখতে হবে। রাফাস মানে হলেই নিজের জবান দ্বারা অথবা নিজের লজ্জাস্থান দ্বারা কোনো ধরনের নাফরমানি কর্মকাণ্ড না হয়। নারী পুরুষ একসাথে তওয়াফ করছে, একসাথে সাই করছে, হ্যাঁ অনেক সময় অনেক সুন্দরী নারী আপনার সামনে আসতেছে, তখন নিজের নফসকে কন্ট্রোল করে হ্যাঁ নিজের লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। এই হজের পুরাটা সফরের মধ্যে আপনার জবান দ্বারা কাউকে গালি দিয়ে, কাউকে হ্যাঁ মানে কটূক্তি কথা বলে, কাউকে খারাপ কথা বলে, কাউকে যেন আপনি জবান দ্বারা কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না। ওয়ালাম ইয়াফসুক, ফিসিক মানে সকল ওই সমস্ত পাপ এবং গুনাহ, যেই গুনাহ এবং পাপ দ্বারা আল্লাহ পাক আমার প্রতি অসন্তুষ্ট হবে। আল্লাহর নাফরমানি এমন যে কোনো কাজ, যে কাজের মধ্যে আল্লাহর নাফরমানি আছে, এই সকল কাজ থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করবেন। তো আলহামদুলিল্লাহ আমি দোয়া করি এবং আশা রাখি আমাদের সারা বিশ্ব থেকে যে হাজী সাহেবগণ যেনারা আসছেন, হ্যাঁ বিশেষ করে বাংলা ভাষী হাজী সাহেবগণ, ওনারা ওনাদের এই যে কর্মর জন্য উনি আসছেন এটার গুরুত্ব তিনি অন্তরে অনুধাবন করবেন, বুঝবেন এবং ওনার যেই উদ্দেশ্য এসেছেন সেই উদ্দেশ্যটা যেন পরিপূর্ণ অর্জন করে দেশে যেতে চায় এর জন্য উনি পরিপূর্ণ চেষ্টা করবেন। আর ওনার এই মূল্যবান সময়টুকু ভালো থেকে ভালো কাজের যেন উনি চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন সকল হাজী সাহেবদেরকে পরিপূর্ণ সুস্থতার সাথে রেখে এবং যেইভাবে হজ সম্পাদন করলে আল্লাহ পাক সেটা কবুল করবেন, ঠিক সেইভাবে যেন হাজী সাহেবগণদেরকে হজ হজের কাজ সম্পাদন করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সহজ করে দেন। এই বলেই আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।